এই যে জ্যোতিষ প্রেডিকশান, আমরা যে প্রেডিকশানগুলো করি, এটা তো পুরোটাই একটা অঙ্ক। এটাকে দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করতে হয়, এগুলোকে মানে অধ্যাবসার মাধ্যমে আমরা কিন্তু এই প্রেডিকশানগুলো করি। আপনারা live ফোনিং অনুষ্ঠানে বলেন, ফোন করেন এবং আমরা বলি। মানে এই যে প্রেডিকশানগুলো আমরা করি, মানে এটা তো বহু জ্ঞানী গুণী জ্যোতিষী এই প্রেডিকশানটা করতে পারেন, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু মেন হচ্ছে যে আমরা যখন নিজের বুদ্ধি বিদ্যা এবং বিবেচনা দিয়ে যে কাজগুলো যখন করার পর প্রত্যেকবার ফেলিওর হই, তখন কিন্তু একজন অ্যাস্ট্রোলজারের হাত ধরি। একজন মানুষ যখন আমার কাছে আসেন, প্রথমেই কিন্তু আসেন না যে ছেলে খুব ভালো পড়াশোনায়, আপনি একটু দেখে দিন, এই বিষয়টা কিন্তু একদমই হয় না। মেয়ের বিয়ে হবে কবে, মানে তার জন্য একটা হরোস্কোপ করে দিন, বা মেয়ের কোনো প্রতিকার প্রতিবিধান করে তবে বিয়ে দেবো, সেটা কিন্তু মেয়ের মা বাবা কখনো আগের থেকে এসে বলেন না। যখন দেখেন যে বারবার সম্বন্ধ দেখার পরেও তারা মিষ্টি ফিষ্টি খেয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, কোনো জায়গায় ঠিক মনের মতো পছন্দ মতো পাত্রস্থ করতে পারছেন না, তখন কিন্তু আমাদের কাছে আসেন। এবারে বিষয় হচ্ছে যে এই যে ছেলেটি পড়াশোনা করছে না, বা ছেলেটি নিট পরীক্ষায় দিয়েছে সেরকম ভালো র্যাঙ্ক করতে পারেননি, বা ভালো জায়গায় তাকে প্রাইভেটে মানে মেডিকেল কলেজে তাকে পড়তে হবে, সেই জায়গা থেকে তখন এসে আমাদের সঙ্গে দেখা করেন। কিন্তু বিষয় হচ্ছে একজন স্টুডেন্ট সে যখনই দেখছেন, তার মা বাবা যখনই দেখছেন যে পড়াশোনায় একদম অবহেলা, দেখুন পিটিয়ে বকে মেরে কখনো কিন্তু পাশ করানো যায়, কিন্তু জীবনে সমাজে একটা জায়গায় প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে কিন্তু তার নিজস্বতা কিন্তু একটা প্রয়োজনীয়তা আছে। এই যে নিজস্বতা, পড়ার প্রতি আগ্রহ, এই পড়ার প্রতি আগ্রহ, এগুলো ছোটবেলা থেকে ইনপুট করতে হয়, এগুলো দরকার। তার মধ্যে যে আগ্রহ জন্মাবে, ফাইভ সেন্সেস, পঞ্চ ইন্দ্রিয়, তার যে মানে এক একটা ভালো সুপ্রভাবগুলো তৈরি করার ক্ষেত্রে একটা গ্রহের কিন্তু ভূমিকা রয়েছে। দেখা যাক, আমি উদাহরণস্বরূপ বলি যে একটি ছেলের মাঙ্গলিক যোগ আছে বা একটি মেয়ের মাঙ্গলিক যোগ আছে। মাঙ্গলিক যোগটা কি আগে আমাদের জানতে হবে। 360 ডিগ্রি একটা বৃত্ত, এই যে আমরা আকাশে 360 ডিগ্রি বৃত্ত দেখতে পাই, এর মধ্যে লগ্ন থেকে, মানে যদি পাশ্চাত্য মতে আমরা দেখি, লগ্ন, লগ্নের দ্বিতীয়, লগ্নের চতুর্থ, লগ্নের সপ্তম, লগ্নের অষ্টম, লগ্নের দ্বাদশে মঙ্গল থাকলে মাঙ্গলিক যোগ। এবারে মেনে নিতে হবে এই মাঙ্গলিক যোগ হলে কি হয়। এই মাঙ্গলিক যোগ হলে জাতক নিজে যেটা মনে করে ঠিক সেটাই ঠিক, সে একটা একগুয়ে ভাব তার মধ্যে দেখা যায়।
একদম। আমরা।